জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি নিয়ে। এই হাতের মুঠোই ভাগ্য, মানে উনত্রিশে মার্চের পর কে দেবে আপনাকে হাতের মুঠোয় অর্থ? এই অর্থই বা কেনই বা দেবে? কে দেবে আপনাকে অর্থ? দেবে দেবে আপনার দেবগুরু বৃহস্পতি নাকি শনি? কিন্তু উনত্রিশে মার্চের পর যে ঘটনাটা ঘটতে চলেছে, এই তিরিশে মার্চে মানে এই পাঁচটি গ্রহ একত্রিত অবস্থায় থাকবে, এই মীন রাশির ঘরে কিন্তু প্রবেশ করবে। এই পঞ্চগ্রহ মিলে একই কক্ষপথে কিন্তু প্রবেশ করবে। রবি থাকবে, বুধ থাকবে, শুক্র থাকবে, রাহু থাকবে এবং তাদের নিয়ে একত্রিত হয়ে কিন্তু ধনস্থানে কিন্তু বসে থাকবে। এই ধনস্থানে বসে থাকার জন্য কিন্তু একটি মার্চ মানে উনত্রিশে মার্চের পর কিন্তু আপনি প্রচুর হারে অর্থ বা সাফল্য লাভ করতে পারবেন, বা অর্থ কিন্তু আপনার হাতের মুঠোয় কিন্তু ধরা দেবে। ধরতে আপনাকে হবে। কিভাবে ধরবেন অর্থ? কি কিভাবে আপনি অর্থ ধরতে পারবেন? দেখুন, যে অর্থকারক গ্রহ সে হচ্ছে, মানে যদি আপনার অর্থকারক গ্রহ হয় সে আবার তৃতীয় পতি বৃহস্পতি, কিন্তু আপনার অর্থকারক গ্রহ নয়। অর্থকারক গ্রহকে আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু শুক্র কিন্তু আপনার অর্থকারক গ্রহ এবং শুক্র কিন্তু আপনাকে প্রচুর হারে অর্থ দেবে। শুক্র ছাড়া জীবনে লাক্সারি করা সম্ভব নয়। এই শুক্র কিন্তু আপনাকে প্রচুর হারে অর্থ, ঐশ্বর্য, মান, সম্মান, মানে খাদ্য, ভালো ভালো খাদ্য, মানে ভালো ভালো খাদ্য গ্রহণ, এই শুক্র কিন্তু আপনাকে লাক্সারি দেবে। এই শুক্র ছাড়া কিন্তু লাক্সারি জীবনে করা যায় না। মানে যে লেভেলে থাকবে সেই লেভেলেই কিন্তু আপনি লাক্সারি করতে পারবেন। এই মানে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে কি কি বিষয় লাক্সারি করতে পারবেন? এই ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য কিন্তু আপনার প্রচুর হারে প্রাচুর্য কিন্তু বহন করতে আনতে চলেছে। কিভাবে বহন করবে? যেহেতু শুক্র আপনার ভাগ্যপতি দ্বিতীয় থাকবে শনিকে নিয়ে, আপনার লগ্ন অধিপতি বা রাশির অধিপতি সে আবার থাকছে দ্বিতীয়, মানে বুধকে সঙ্গে নিয়ে, আবার রাহুকে সঙ্গে নিয়ে। এই রাহু কিন্তু দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আপনার কর্ম মানে পঞ্চমে কিন্তু দৃষ্টি করছে এবং নবম দৃষ্টি করছে আপনার আপনার ক্ষেত্রে কর্কটে, মানে আপনার ষষ্ঠভাবে দৃষ্টি করছে রাহু, আবার আপনার ক্ষেত্রে আবার থার্ড হাউসে। তার মানে আপনার তৃতীয় লেভেল থেকে যে যোগাযোগ অবস্থা, তার থেকে কিন্তু আপনি প্রচুর হারে মুনাফা বা ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট করতে পারবেন। কি কি ব্যবসা থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন? যদি আসি ব্যবসা, আপনি যদি সেই ব্যবসা করেন সেই ক্ষেত্রে বলবো, প্রথমে আপনি আপনি মানে কোনো রকম মানে মনোহারি ব্যবসা নিয়ে, যেটি হচ্ছে মেয়েদের বা মায়েদের প্রচুর লাগে মনোহারির ব্যবসা, মানে আপনারা বুঝতে পারছেন। এবার কথাই আছে, যার আছে মনোহারি তার লাগে না জমিদারি। এটা কিন্তু বাস্তব সত্য কথা। মানে পাঁচের মাল পাঁচশো টাকায় বিক্রি করে দেওয়া। রাহু যেহেতু কানেক্টেড হয়ে বসে থাকছে তৃতীয়ভাবে, আপনি কিন্তু একটা অর্থ কিন্তু ইনকাম করতে পারবেন। আবার শুক্র কিন্তু আবার কানেক্টেড করে বসে আছে। এই শুক্র কানেক্টেড করার জন্য নবমপতি হয়ে আবার তার আবার দৃষ্টি থাকছে আপনার ক্ষেত্রে অষ্টমভাবে।
এবং দ্বিতীয় পতি এবং বৃহস্পতি আবার থাকছে আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে। এই ফোর্থে থাকার জন্য আপনি কিন্তু বাড়ি কিনতে পারবেন বা দোকান কিনতে পারবেন বা জায়গা জমি কিন্তু আপনি কিনতে পারবেন। যদি বলেন যে কি করে জায়গা জমি কিনবো, অবশ্যই কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু জায়গা জমির একটা লক্ষ্য দেখা যাচ্ছে। কারণ আপনার যেহেতু মানে চতুর্থপতি শুক্র, মানে আপনার যে ভোগ বিলাসিতার যে জায়গা, এই শারীরিক যেটা সুখ বা শারীরিক যে ডেভেলপমেন্ট বা শারীরিক যে উন্নতি বা শারীরিক সুখ যে পাওয়ার জায়গা, ভালো খাদ্য গ্রহণ হতে পারে, ভালো বাসস্থান হতে পারে, ভালো মনোহারি মানে মনোহারির দিক থেকে মানে ডেভেলপমেন্ট করতে পারবেন, বা ভালো প্রসাধনী, ভালো সেন্ট, ভালো পারফিউম যদি যেগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু আসে শুক্রের আওতায়। এই শুক্রের আওতায় আসার জন্যে কিন্তু আপনাকে প্রচুর হারে মালামাল বা হাতের মুঠোয় অর্থ আপনাকে কিন্তু দেবে। এবার কর্ম করে আপনাকে দেখুন, যেমন যে যে কর্ম করবেন, হয়তো আপনি কোনো রকম অ্যাডভোকেট বা হয়তো আপনি ওকালতি করেন, বা হয়তো আপনি কোনো লেকচারার, বা হয়তো আপনি কোনো ভ্রমণ করে যারা কর্ম করেন, বা হয়তো আপনি ধরুন ইউটিউবার, তারা কিন্তু অর্থের একটা মালামালের জায়গা কিন্তু করতে পারবেন। যদি বলেন কি কি ব্যবসা করে আমি মালামাল করতে পারবো, এবার শুধু ব্যবসা করতে গেলে এবার সেটা থার্ড হাউসের মানে তৃতীয় ভাব বা যোগাযোগ বা আপনার ক্ষেত্রে যারা আসবে কাস্টমার। এবার যে প্রসাধনী কথাটা বললাম, আপনার ক্ষেত্রে এই ভালো হয়তো আপনি ড্রেস পরবেন, সেটা কিন্তু শুক্রের আওতায়, বা ভালো বাড়িতে যে আপনি ঘুমাবেন সেটাও কিন্তু শুক্রের আওতায়, ভালো যে ফোন ইউজ করবেন সেটাও কিন্তু শুক্রের আওতায়, ভালো গাড়ি চড়বেন বা লাক্সারি সেটাও কিন্তু মানে শুক্রের আওতায়। আর শুক্র যদি কারোর ডেভেলপমেন্ট না থাকে তাহলে কিন্তু লাক্সারি জীবনে আসবে না। এবার লাক্সারি করতে গেলে অর্থ কামানোর যে জায়গা বা ইচ্ছা প্রকাশ সে দেবে শনি, এবং আপনার এই লাক্সারি করাবে কিন্তু আপনার শুক্র। এবং আপনি যদি বাড়ি বানাতে যান সেখানেও থাকবে আবার শুক্র। এই শুক্র শনি মঙ্গল। আবার যারা দোকান চাইতে মানে দোকান কিনতে চাইছেন বা বাড়ি করতে চাইছেন বা ভালো প্রসাধনী লাগাতে চাইছেন, সেটা কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী আপনি হয়তো বাড়িতে কোনো রিপেয়ারিং করলেন বা বাড়ি বানালেন, সেটা যদি আবার হোয়াইটনেস কালার করতে পারেন তার ক্ষেত্রে কিন্তু বেটার ফল দেবে। এবার হয়তো যদি বলেন দিদি ভাই ভাগ্য হাতের মুঠোয় যেটা লিখেছেন কেন লিখেছেন, এই দ্বিতীয় ভাব হচ্ছে আপনার নিজস্ব মানে ধন বা সেভিংস করবার একটা জায়গা। এবার আয় ভাবটা কে দেবে, মানে হাতের মুঠোয় যে অর্থ আসবে সেটা আবার ইলেভেন্থের মালিক। এবার ইলেভেন্থ মানে ইলেভেন্থ হাউসের মালিক হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতিকে আপনাকে অর্থ দেবে না, তাহলে কে দেবে? দেবে আপনাকে শুক্র প্লাস শনি প্লাস আবার রাহু প্লাস রবি প্লাস বুধ।
এবার এই রবি হচ্ছে নাম যশের প্রতিপতি, রবি হচ্ছে নাম দেয়, সেটা বদনামও দেয় আবার সুনামও দেয়। রবি হচ্ছে নামের কারক এবং তার সাথে বুধ কিন্তু হয়ে যাচ্ছে নিচস্থ, তার মানে সে কিন্তু মানে আপনার নিষ্ফলা রাজযোগ বলতে পারি, নিজভঙ্গ রাজভোগ কিন্তু একটা করবে বুধ। এই তুঙ্গি গ্রহের সাথে যেহেতু থাকবে সে কিন্তু, কারণ শুক্র মানে কন্যার ঘরে নিচস্থ হয় এবং এই বুধ কিন্তু কন্যার ঘরে তুঙ্গি হয়, সেই ক্ষেত্রে আবার এই শুক্রকে নিয়ে বুধ কিন্তু কানেক্টেড করছে, মানে সেই বুধ হচ্ছে আপনার অষ্টমপতি এবং আপনার ক্ষেত্রে পঞ্চমপতি। এবং যখনই দেখবেন এই বৃহস্পতি মে মাসের দিকে কানেকশন করে ফেলবে, এই বৃহস্পতি যখন মানে ফিফথে আসবে পনেরোই মার্চের পর, পনেরো সরি পনেরোই মের পর, তখন আপনাকে বৃহস্পতি আবার ইলেভেন্থে আবার দৃষ্টি করবে, মানে হাতের মুঠোয় অর্থ। এই একটা কথা বলার জন্য বারবার বলছি, আপনার কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন। হয়তো আপনি ব্যবসা করছেন, কি ব্যবসা করলে আপনার ভালো হবে? রবির আওতায় ব্যবসা করতে হবে। রবির আওতায় কি কি ব্যবসা হতে পারে? একটা হয়তো কোনো কর্মচারী বা দলিল লেখক, বা আপনার কোর্টের কোনো কাজ, লয়ার হতে পারে, ক্লার্ক হতে পারে, মানে হয়তো কোনো পৌরসভায় কোনো হয়তো ডিপার্টমেন্টে জব হতে পারে, বা হয়তো আপনি গান বাজনা করতে মানে করছেন সেই জব হতে পারে, বা মিউজিক বা বানাচ্ছেন তার জব হতে পারে, বা আপনার স্টুডিও আছে, বা আপনি কোনো অ্যাঙ্কারিং করছেন, বা আপনি কোনো রকম মানে অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন, বা হয়তো আপনি মানে কোনো রকমভাবে মানে কোনো কিছু তৈরি করবার জায়গা তৈরি করা বলতে হয়তো আপনি কোনো আর্টিস্ট রয়েছেন, তাকে আপনি কোনো একটা মানে ক্লিপস হয়তো লিখে দিলেন, সে কিন্তু আপনার কথা অনুযায়ী সে, যাকে বলা হচ্ছে আপনার অ্যাঙ্কারিং করা, বা হয়তো কোনো জায়গায় বক্তৃতা দেওয়া, বা হয়তো কোনো প্রযোজক, আপনি হয়তো মানে এই ইউটিউবে মানে ভিডিও বানাচ্ছেন বা সিনেমা যারা তৈরি মানে করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। এবং যারা অফিসিয়াল মানে জব করছেন তারা কিন্তু মানে একটা প্রমোশন তাদের হবে, টু হান্ড্রেড পার্সেন্ট প্রমোশন কিন্তু অনেকে পেয়ে গেছেন, আবার কিন্তু প্রমোশন কিন্তু আপনার হবেই হবে। কারণ এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে প্রমোশন কিন্তু প্রচুর হারে দেবে। মার্চের ইয়ারিংয়ে কিন্তু আপনাকে কুম্ভ রাশির প্রমোশন কিন্তু পেয়েছেন বা ডেভেলপমেন্ট একটা আপনার জায়গা তৈরি হয়েছে, যে যে কর্মের সাথে আপনি যুক্ত রয়েছেন। হয়তো মানে আপনি কোনো কম্পিউটার সেক্টরে জব করছেন, বা হয়তো আপনি কোনো টাটা কোম্পানিতে জব করছেন, হয়তো যার সাথে লোহা যুক্ত থাকবে, বা হয়তো মানে রড, খোয়া, বালি আর আপনার সিমেন্ট, কাঠ, স্টিল, প্লাইবোর্ড, টিন, যার দোকান আছে তারা কিন্তু পয়সা ইনকাম করতে পারবেন, হাতের মুঠোয় অর্থ কিন্তু আপনাদেরকে দেবে। হয়তো অনলি ফর হয়তো আপনি সিমেন্ট বা খোয়া নিয়ে রয়েছেন এবং সেই খোয়া থেকে হয়তো আপনি দেখছেন যে আপনার ইনকামটা বাড়ছে, তখন আপনি কি করবেন? মানে তখন এই কংক্রিট করতে গেলে আপনাকে কিন্তু ইট প্রয়োজন, ইট, লোহা, খোয়া, বালি, সিমেন্ট, হয়তো মাছের মানে আর আপনারা যে যারা মার্বেলের যারা ব্যবসা করছেন বা যারা শিল্পী রয়েছেন, এবং শিল্পীরাও কিন্তু প্রচুর অর্থ কিন্তু কামাতে পারবেন দর্শক বন্ধু। কারণ এই অর্থ ইনকাম করার যে জায়গা, যে হাতের মুঠোয় অর্থ দেবে সেটা কে দেবে? আপনাকে যোগাযোগ করাবে সেই দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতি ছাড়া কিন্তু কোনো রকম ডিসিশন নেওয়া যাবে না। এই বৃহস্পতি কিন্তু আবার দৃষ্টি করবে, আবার আপনার ক্ষেত্রে ভাগ্যস্থানে দৃষ্টি করবে। এই ভাগ্যটাকে কিন্তু আপনি যেভাবে তুলছে না, মানে ভাবার বাইরে, কিন্তু আবার দাম্পত্য কলহ কিন্তু প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করবে দর্শক বন্ধু, কিচ্ছু করার নেই। হয়তো আপনার, আপনি যদি সন্তান নিতে চাইছেন, হয়তো ভাবছেন যে সন্তান নেব, আমি বলবো মে মাসের পনেরো তারিখের পর আপনি কিন্তু সন্তান নেওয়ার ব্যবস্থা করুন। পুরুষ হোক বা নারী হোক, তাদের ক্ষেত্রে বলছি, যারা মা হতে চাইছেন বা বাবা হতে চাইছেন তাদের ক্ষেত্রে বারবার করে বলছি, আপনি কিন্তু পনেরোই মের পর বা কুড়ি মের পর কিন্তু আপনি সন্তান নেওয়ার ইচ্ছা প্রকাশ করুন বা সন্তান আপনি সু ট্রাই করুন। দেখুন আপনার সন্তান কিন্তু সুপুষ্ট সন্তান হবে এবং সন্তান ভালো হবে এবং সে হেলদি হবে, কিন্তু নিরোগ সন্তান আপনার হবে। এই সন্তান যদি নিতে হয় কিন্তু ছাব্বিশের আপনার মেয়ের পর কিন্তু নিলে চলবে না, যেহেতু আবার রাহু দৃষ্টি করবে পঞ্চমে, মানে পঞ্চম পতিকে দৃষ্টি করবে, কখনোই নেওয়া যাবে না। তখন কিন্তু কেন বলছি, এই মে মাসে কিন্তু রবি এবং বুধ চলে যাবে, সেগুলোকে বুঝতে হবে। আবার ভাগ্য আপনার, আমার আপনার যে স্পাম, একটা পুরুষের যে স্পাম থাকে এক্স ওয়াই, যেটা আপনারা সবাই জানেন, তার থেকে কি ফল পেতে পারবেন। এই এক্স ওয়াই যতক্ষণ না আপনার কমিশন না আসছে, আপনার সন্তান কিন্তু পুত্র সন্তান হবে না এবং সন্তান সুপুষ্ট হবে না, সে পুত্রই হোক বা কন্যাই হোক। এই শনি যেহেতু কানেক্ট করেছে দ্বিতীয়ভাবে, এই শনি কিন্তু নপুংসক, শনি কিন্তু সন্তান দিতে চাইবে না। তাই বুধকে এবং রবিকে মানে যখনই জ্যৈষ্ঠ মাস চলে আসবে, এই মে মাসের কুড়ি তারিখের মধ্যে কিন্তু, মানে কুড়ি তারিখ থেকে, মানে মে মাসের পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু আপনাকে সন্তান নিতে পারলে জন্মচাট বিচার করতে হবে, কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করতে হবে যদি সন্তান নিতে চাইছেন। এই আমি যেটা লিখেছি হাতের মুঠোয় কিন্তু কিন্তু সন্তানও নিতে গেলে দেখবেন এখন ভাগ্যের ব্যাপার। যদি ভাবেন যে সন্তান নেব, তাহলে কিন্তু সন্তান নেওয়ার একটা চান্স কিন্তু খুব কম থাকবে। শনি আবার থাকছে দ্বিতীয়, এবার শনি বুধ কিন্তু একটা অর্থ কিন্তু আপনাকে দেবে এই মে মাসে, মানে জ্যৈষ্ঠী মাস যখন পড়বে, এই যেই রবি যখনই কানেক্ট করবে বৃষরাশির ঘরে বা বুধ যখন আবার কানেক্ট করবে, তখন কিন্তু আবার সন্তান নিতে পারবেন। কারণ আপনার পঞ্চম পথে বুধ, সে আবার শুক্রের ঘরে থাকবে এবং সেই বুধ কিন্তু আবার আপনার মানে অষ্টমপতি আবার বুধ, সেই বৃহস্পতি আবার যখন থাকবে, এই বৃহস্পতি তখন আপনার ঢুকবে মানে মৃগশিরা নক্ষত্রে ঢুকবে, মানে মঙ্গলের নক্ষত্রে, মানে আপনার কর্ম নক্ষত্রে, মানে আপনার তৃতীয় পতি নক্ষত্রে। তখন কিন্তু আপনি সন্তান নিতে পারেন, খুব ভালো সুসন্তান লাভ হবে এবং আপনার সন্তান খুব ভালো হবে। কারণ এই মে মাসে যদি আপনি ইস্যু যদি করেন, তাহলে এই দু হাজার ছাব্বিশে হবে না, মোটামুটি আপনার এই ছাব্বিশের দিকে একটা, তখন কিন্তু বৃহস্পতি একটা ভালো পাওয়ারফুল থাকবে। এবারে আসবো আপনার ক্ষেত্রে, এই যারা মানে বিউটি পার্লার করছেন, কোনো মা বা মহিলা যারা রয়েছেন, এই বিউটি পার্লার যাদের নিজস্ব রয়েছে, এটা মিথুন রাশি, তুলা রাশি, এরা কিন্তু বিউটি পার্লারে কাজ বেশি করে থাকে, এরা কিন্তু করে, এরা শিল্পী লাইন যেটা বলতে চাইছি, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট দেবে। এখন প্রচুর হারে ডেভেলপমেন্ট দেবে বা উন্নতি কিন্তু করতে পারবেন বা প্রোগ্রেস করতে পারবেন। কারণ এই কুম্ভের যে জায়গাটায়, কুম্ভ মানে জানতে হবে, কুম্ভ মানে কি? কুম্ভ মানে হচ্ছে মানে একটা ব্যক্তি মানে ঘাড়ে কলসি নিয়ে যাচ্ছে, তার মানে সে পরিশ্রম করছে, সেই পরিশ্রম করতে জানে, পরিশ্রম করবেও সে। একটা ভারী মানে লোটা সে কিন্তু ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, সে জলকে দান করছে। তাই জন্যে দেখুন এই ইলেভেন্থ কুম্ভ হচ্ছে অর্থকারকের জায়গা। আমাদের মানে কালপুরুষের অঙ্গ মেষ থেকে মিন যারা রয়েছে, সেটা হচ্ছে আপনার কুম্ভ অর্থ কামানোর জায়গা, ইনকাম করবার জায়গা, শনির জায়গা। কুম্ভ এমন একটি রাশি, এমন একটি লগ্ন, এ কর্ম ছাড়া থাকতে পারে না। এদের ম্যাক্সিমাম কিন্তু গায়ের রং দেখবেন শ্যামলা হয়, কারণ আছে অনেক, এগুলো বলে লাভ নেই। যাই হোক, যে বিষয়ে আসছি, এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, আপনার কর্ম বা আপনি যে কর্ম রেখেছেন, কর্ম করে সেই স্থায়িত্ব যে কর্ম বা জবের সঙ্গে যে নিযুক্ত হবেন, এটা কিন্তু আপনার মে মাসের লাস্টে দেবে, খুব খুব ভালো টাইম কিন্তু দেবে। লগ্নে যখন আসবে রাহু, তখন কিন্তু আপনার ভালো ফেভারেবল একটা জায়গা দেবে, কারণ আপনার একটা প্রোগ্রেস করবেন। বা যারা ইউটিউব রয়েছেন বা আপনি হয়তো ফেসবুক পেজ করেছেন, তার থেকে আপনি ইনকাম করতে চাইছেন নাটক বানিয়ে বা কোনো কন্টেন্ট বানাচ্ছেন, অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। রাহু ছাড়া ফোন হয় না, ইন্টারনেট চলে না। রাহু ছাড়া কিন্তু ফোনের কোনো মোহ মায়ায় কিন্তু জড়াতে পারে না। রাহু এমন একটি কানেক্টেড, মানে কোনো ব্যক্তি এখন ফোন ছাড়া চলতে পারে না, আমিও না আপনিও না। কেন? কারণ রাহু কানেক্টেড।
এই শুক্র যখন ততক্ষণ তুঙ্গে থাকবে ততক্ষণ কামিয়ে নিন বা ইনকাম করে নিন আপনার কর্ম অনুযায়ী। আবার শনি যখন ঢুকে যাবে উনত্রিশে মার্চের পর, তখন কিন্তু খাটিয়ে কিন্তু মানে অর্থ দিতে বাধ্য শনি, দেবেই দেবে, কোনো জায়গায় কিন্তু আটকাবে না। কারণ শনি দৃষ্টি করবে আপনার ইলেভেন্থে, মানে বৃহস্পতি আবার দৃষ্টি করবে, কোথায় থাকবে আপনার পয়সা না দিয়ে যাবে কোথায়। শনি দৃষ্টি করবে আবার আপনার ক্ষেত্রে অষ্টমে, দৃষ্টি করবে একাদশে, দৃষ্টি করবে ফোর্থে, মানে চার আট এগারো, মানে তিনটে ভিতরে সে কিন্তু মোটামুটি জায়গা সে দিচ্ছে। আয় বৃদ্ধি কিন্তু আপনার হবে, মানে আয়ও বৃদ্ধি হবে, মানে পায়ে হয়তো চোট পেতে পারেন, পায়ে হয়তো চোট লাগবে, ভ্রমণ হবে দূরদেশে, কর্ম দূরদেশে হয়তো করছেন বা বিদেশে হয়তো রয়েছেন, বাড়িতে হয়তো ফিরে আসতে হবে, সেটা আপনার জন্ম চার্ট বলবে। হয়তো আপনি কোনো আইন রক্ষক বা হয়তো আপনি কোনো প্রশাসনিক বা কর্ম করছেন বা হয়তো আপনার প্রমোশন হবে, বলছি মিলিয়ে নেবেন। কোনো কোম্পানির সঙ্গে যুক্ত রয়েছেন, প্রমোশন হবে আপনার, প্রমোশন হতে বাধ্য, প্রমোশন আপনাকে দেবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। এবার সেখানে যদি আবার দেখা গেল রাহু তুঙ্গে রয়েছে, দেখা গেল মিথুনের রাহু তুঙ্গে হয়ে বসে আছে, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, কে খাবে ডাল দেবেও ছোট, দেবেও ডেভেলপমেন্ট। এবারে আমি যে কথাগুলো বলছি এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কিন্তু আপনার বা কাউরির ব্যক্তিগত জন্ম চার্ট নয়। যদি ব্যক্তিগতভাবে জানতে ইচ্ছা করে তো আপনার জন্ম ডিটেলস নিয়ে বা চার্ট নিয়ে কোনো জ্যোতিষীর সাথে সুপরামর্শ গ্রহণ করুন। আমাকে দেখাতে বলছি না, যাকে বিশ্বাস হবে তাকেই দেখাবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে মানে আপনার যে পঞ্চমপতি, এই পঞ্চমপতিটা আপনার কে? এই পঞ্চমপতি কিন্তু আপনার ক্ষেত্রে আপনার বুধ, সে আবার থাকবে, সেখানে থাকবে আবার বৃহস্পতি। সেই বৃহস্পতি আবার দৃষ্টি করবে কোথায়? ইলেভেনে। আবার দৃষ্টি করবে কোথায়? আপনার ভাগ্যস্থানে। তার মানে আপনার ভাগ্য প্লাস আপনার ক্ষেত্রে ভাগ্য দৃষ্টি করলো এবং আয় দৃষ্টি করলো। এবার বৃহস্পতি কিন্তু একটা পঞ্চম ভাবে যে কি হারে যে জায়গা দেবে এবং সে তার সাথে আবার শনি কানেক্টেড, মানে সব থেকে বেশি দেবে আপনাকে শনি এবং বৃহস্পতি। বৃহস্পতি যোগাযোগ দেবে, শনি কর্ম করাবে, শুক্র অর্থ দেবে, এই তিনটেই কানেক্টেড। আর দরকার হবে না হাতের মুঠোয়, আর দরকার হবে না বলতে। হ্যাঁ, তবে কর্ম করতে হবে, কর্ম ভাগ্য, মানে সব কটাই কিন্তু কানেকশন ভালো রয়েছে আপনার। একটা লোকে কোটিপতি হতে গেলে তার ধনস্থান এবং তার ভাগ্যস্থান, তার কর্মস্থান, তার আয়স্থান যদি ভালো থাকে সে কোটিপতি হয়। আমি দেখিয়ে দেবো প্রচুর চার্ট। যেহেতু আপনার লগ্নার অধিপতি দ্বিতীয় থাকছে এবং আপনার ভাগ্যপতি শুক্র সে আবার তুঙ্গ থাকছে, কর্মপতি মঙ্গল সে থাকছে আপনার ফিফথে, আবার আপনার আয় প্রতি সে আবার থাকছে ফিফথে, কি দরকার? মানে কানেকশন তো দিচ্ছে, তাই আপনার ক্ষেত্রে আয় কিন্তু প্রচুর হারে দিচ্ছে, বৃদ্ধি করবে। এবার ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয়ভাবটা আপনার ক্ষেত্রে একটু অশুভ। হ্যাঁ, ব্যয়টা হয়তো আপনার বাজে লাইনে হবে না, ব্যয়টা হয়তো বাড়ি কিনলেন বা গাড়ি কিনলেন বা লাক্সারি করলেন, তার থেকে হয়তো অর্থ ব্যয় হবে যদি আপনি কৃপণ মাইন্ডে না হন। যদি চন্দ্রকেতু আবার যদি যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনি কৃপণ হবেন, টাকা খরচা মানে টাকা খরচা করতেই চাইবেন না। এই কুম্ভ রাশি ম্যাক্সিমাম কৃপণ হয় না, আবার কিছু কিছু আবার কৃপণতা ভাবও থাকে আছে, আবার সেটা আবার জন্ম চার্ট ডিপেন্ড করবে। দেখিয়ে দেবো, প্রচুর চার্ট দেখেছি কুম্ভ রাশি। এবার দেখুন আপনার শরীরটা নিয়ে যদি বলি, এই শরীরের দিকে নজর আপনাকে রাখতে হবে। বিশেষ করে আপনার মা বোনেদের ক্ষেত্রে বলছি, শরীরটাকে নিয়ে একটু যত্ন বা কেয়ারফুল করতে হবে। যারা দেখবেন খাওয়া দাওয়া থেকে মানে একটু হিসাব করে খাওয়া দাওয়া করতে হবে, কোনো রকম রিচ খাওয়া বা কোনো রকমের রিচ কিছু করা যাবে না। মানে রাহু হয়তো চাইবে জিনিস খাওয়ার খাইয়ে ফেলার জন্য বা বা খাওয়া কিন্তু চলবে না। লটারির মোহমায় কিন্তু পড়বেন না, লটারির মোহমায় পড়লেই কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। লটারি কিন্তু একদম নয়, বেরিয়ে চলে আসুন, মাথা থেকে আউট করে দিন। ব্যবসা করতে হবে, কর্ম করতে হবে, বসে খাবো না এই মনোভাব নিতে হবে। কর্ম আমাকে করতে হবে, মনে হলো সেটা আলাদা ব্যাপার। পুরুষ যদি হন তাহলে অবশ্যই আপনাকে কর্ম করতে হবে। কর্ম প্লাস ভাগ্য প্লাস ইজুকাল টু ফল। আমি যেটা বলছি এটা ট্রানজিট বা গোচর ফল বলছি, আমি কিন্তু আপনাকে কানেকশন দেখাচ্ছি যে এই পথে আপনি রোজগার করতে পারবেন, এগুলো এগুলো করুন, তবে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এই সোনার উপর ব্যবসা থেকে ডেভেলপমেন্ট দেবে, সোনার উপর লোহা ধাতু যে কোনো জায়গা থেকে আপনাকে পয়সা দেবে। তবে যেটা বললাম সন্তানের জায়গাটা বারবার বলছি, যদি নিতে যদি চান মানে চারটা ভালো করে বিচার করিয়ে নেবেন। আপনার পঞ্চম ভাবে কি কানেকশন করছে, যদি দেখা যায় পঞ্চম ভাবস্থ ভাবে কানেকশন করছে তাহলে ভালো। আর যদি বৃহস্পতি যেই ট্রানজিট করবে ওখানে, সেখানে কিন্তু সন্তান নিতে দাদাভাই বা দিদিভাই নেওয়ার চেষ্টা করবেন। সন্তান কিন্তু খুব ভালো হবে, মেধা হবে, সুস্থ সন্তান কিন্তু লাভ করবেন। এই শনি কানেক্টেড হয়ে গেলে কিন্তু সন্তান বিকলাঙ্গ মানে একদম হতে পারে, কারণ শনির জায়গা থেকে। এটা অনেক গল্প আছে, শনি কেন নপুংসক হলো, শনি কেন নপুংসক, কেন শনির সাথে রবির কেন এন্ট্রি কেন মেলে না, প্রচুর গল্প আছে, তাই এগুলো বলে লাভ নেই। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।